আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে আমি মাদ্রাসার ফাজিল, দাখিল, আলিম বা যে কোনো ক্লাসের সাময়িক সনদ সার্টিফিকেট কীভাবে উত্তোলন করবেন তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি যেখান থেকে শুরু করব, প্রথমে আপনি লিখবেন ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মেনুতে যাবেন। মেনুতে গিয়ে এই যে পেমেন্ট আছে, পেমেন্ট, এই যে পেমেন্ট যে লেখাটা, পেমেন্ট, এই পেমেন্টে চাপবেন। তারপর ছাত্র সেবা, যে যদি ছাত্র সেবা নিতে চান তাহলে ছাত্র সেবায় চাপবেন। চাপার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। সেখান থেকে সেখানে গিয়ে আপনি এই একটি ফর্ম আসবে, এই ফর্মটা ফিল আপ করে তারপর আপনাকে এটা ব্যাংকে নিয়ে যেতে হবে, জনতা ব্যাংক। দেখেন, আপনি এখানে যখন চাপবেন তখন প্রভিশনাল সার্টিফিকেট ফি এটাকে চাপবেন। চাপতে সাথে সাথে আপনার এখানে ফি এর কত টাকা লাগবে সেটা কিন্তু শো করতেছে। এবার এখানে তিনশো টাকা চার্জ দিতে হবে, ব্যাংকে আপনাকে তিনশো টাকা দিতে হবে জমা। তারপর আপনি এখানে আপনার যে মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছেন ওই মাদ্রাসার আপনি আপনার মাদ্রাসার একটা কোড আছে, সেই কোডটা আপনাকে এখানে চাপতে হবে। এখানে চাপার পর ধরো আমি চেপে দিলাম, তারপরে এখানে ফাইন্ড দিলে এখানে দেখেন এখানে আপনার মাদ্রাসার নামটি চলে আসছে। এই জায়গায় এই জায়গায় আপনার মাদ্রাসার নামটি চলে আসছে, এই জায়গায় আপনার মাদ্রাসার নামটি চলে আসছে। এখন এখানে গিয়ে তারপর আপনি এখানে আপনার নিজের কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এখানে একটা শো করতে পারে, তো আপনার নিজের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনি পরবর্তী এখানে আপনি কয়টা কপি নিতে চান এখানে কপির সংখ্যা দিতে হবে। হ্যাঁ, একটা কপি আমি নিতে চাই, সেই এখানে আপনি চাইলে দুইটাও দিতে পারেন, দুই কপি নিতে পারেন, এরকম দুই দিতে পারেন অথবা এক কপি দিতে পারেন। তো এভাবে এই পাশে আসলে আপনি আপনার নাম, আপনার সার্টিফিকেটে যেভাবে নামটা আছে সেভাবে এখানে উঠিয়ে দিবেন। তারপরে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে আপনি কোন সেশন সেশনটা দিতে হবে। বাস এতটুকু হলেই আপনার এখন আপনি সেভ চাপবেন, এখানে সেভ বাটন, এখানে সেভ চাপবেন, এই সেভ বাটনে হুম একটা সেভ দিবেন। সেভ বাটনে চাপবেন আপনি। বাস এখানে এতটুকু করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যখন সেভ দিবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার এরকম একটি ফর্ম চলে আসবে। একটু সময় নিচ্ছে। এই যে এই আপনি এতক্ষণ যা কাজগুলো করছেন আর এরকম একটি আপনার সামনে এরকম একটি রিসিপ্ট চলে আসবে। দেখেন এখানে এই যে এখানে ব্যাংক, এখানে আছে কি এখানে আছে ব্যাংক পার্ট, এই পার্টটা আপনার ব্যাংকে রেখে দিবে। হ্যাঁ, তারপর এখানে আছে আপনার ডিপোজিটার পার্ট, এই পার্টটা আপনাকে সেখান থেকে দিয়ে দিবে। তখন আপনি এই পার্টটাকে নিয়ে এই পার্টটাকে এই পার্টটাকে নিয়ে আপনি এই পার্টটাকে নিয়ে আপনি ইসলামী আপনি যেখান থেকে এই সার্টিফিকেট সংগ্রহ করবেন সেখানে আপনাকে চলে যেতে হবে। সেখানে গিয়ে আপনার এই রিসিট সহ আপনার আর আরও যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে, নিতে হবে, সেগুলো সাথে নিয়ে যাবেন। যেমন আপনার জন্ম জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে মাদ্রাসা থেকে আপনার এখানে সিগনেচার নিতে হবে, প্রিন্সিপাল, হ্যাঁ মাদ্রাসা প্রিন্সিপালের হ্যাঁ সিগনেচার নিতে হবে। হ্যাঁ, তো এরকম আরও আর যে সমস্ত এই বিষয়গুলো লাগে সেগুলো আপনি সংগ্রহ করে নেবেন। এগুলো অবশ্য ইসলামী আরবিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।